এরপরে আমি আপনাদের জন্য র্যাঙ্ক লিস্ট ঘোষণা করব এটা প্রভিশনাল মেরিট লিস্ট এই মেরিট লিস্টে পরবর্তীকালে স্ক্রুটিনি এবং রিভিউ হয় তার ফলে যদি কোনো চেঞ্জেস হয় সেই জন্যই এটা প্রভিশনাল মেরিট লিস্ট আমি আপনাদের জানিয়ে রাখি এবছর মেরিট লিস্টে নাম আছে দশ প্রথম দশ র্যাঙ্ক অফ ছেষট্টি জনের সিক্সটি সিক্স এবং প্রথম র্যাঙ্কে একজন আছে দ্বিতীয় র্যাঙ্কে দুজন তৃতীয় র্যাঙ্কে একজন চতুর্থ র্যাঙ্কে দুজন পঞ্চম র্যাঙ্কে চারজন সিক্স র্যাঙ্কে ছজন এই সরি পাঁচজন সেভেন্থ র্যাঙ্কে পাঁচজন এইথ র্যাঙ্কে ষোলো জন নাইন্থ র্যাঙ্কে চোদ্দ জন টেনথ র্যাঙ্কে ষোলো জন এটা হচ্ছে আপনাদের ব্রেকআপ আমি এবারে র্যাঙ্ক লিস্ট ঘোষণা করছি ফার্স্ট হয়েছে এবছর রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র অধৃত সরকার রায়গঞ্জ হাই স্কুল ফার্স্ট র্যাঙ্ক অধৃত সরকার সে পেয়েছে এগ্রিগেটে সিক্স নাইন সিক্স ছশো ছিয়ানব্বই পার্সেন্টেজ নাইনটি নাইন পয়েন্ট ফোর থ্রি পার্সেন্ট ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর দিনাজপুর সেকেন্ড র্যাঙ্ক মালদা জেলায় দুজন ক্যান্ডিডেট রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা সেখান থেকে অনুভব বিশ্বাস সিক্স নাইনটি ফোর পেয়েছে সেকেন্ড র্যাঙ্কে আরেকজন বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুল সৌম্যপাল সিক্স নাইনটি ফোর নাইনটি নাইন পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট এরপরে থার্ড র্যাঙ্কে আসছি থার্ড র্যাঙ্কে একজনের নামই আছে কতুলপুর সরোজ বাসিনী বালিকা বিদ্যালয় বাঁকুড়া ঈশানী চক্রবর্তী সে পেয়েছে সিক্স নাইনটি পার্সেন্টেজ হচ্ছে নাইনটি নাইন তার র্যাঙ্ক থার্ড ফোর্থ র্যাঙ্কে দুজনের নাম আছে পূর্ব বর্ধমান হাই স্কুল पूर्व बर्धमानीरोल हाईस्कुल हाई सलीम मोहम्मद सलीम 692 पे परसेंट फोर्थ रैंक पूर्व मेदनिपुर कंटाई मॉडल इंस्टीट्यूशन सुतक मान्ना 692 पे टू 98.86 नाइटी फिफ्थ रैंके आस फिफ्थ के चार जन आगली जिलार गौरटी हरिदा हरदास इन्स्टिट्यूशन गौरहाटी हरदास इंस्टीट्यूशन, सिंचान नंदी सिक्सटी नाइन सिक्स हंड्रेड नाइन्े एट पॉइंट सेवन वन रैंक हुगली जिलारमार रामकृष्ण मिशन मल्टीपर्पस स्कूल चौधरी मुहम्मद आसिफ 691 पे पॉइंट 98.71 परसेंट, हुगली जेलरी, इटाचुना श्री श्रीनारायण इंस्टीट्यूशन दीप्तोजीत घोष 691 ভেন ওয়ান পার্সেন্ট দক্ষিণ চব্বিশ পরগনা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় সৌমিত্র করণ সিক্স নাইনটি ওয়ান পেয়েছে নাইনটি এইট পয়েন্ট সেভেন ওয়ান পার্সেন্ট ফিফথ র্যাঙ্ক সিক্স র্যাঙ্কে আসছি আলিপুরদুয়ার ফালাকাটা হাই স্কুল অঞ্চ দে আমি স্পেলিংটা জানি না বুঝতে পারছি না এ ইউ এন সি এইচ সিক্স নাইনটি ইউএন বাঁকুড়া সিক্স র্যাঙ্কেরই বিবেকানন্দ শিক্ষা নিকেতন হাই স্কুল জ্যোতিপ্রসাদ চ্যাটার্জি সিক্স নাইনটি পেয়েছে বাঁকুড়ার মুরলীধর হাইস্কুল রুদ্রনীল মানসাটা সিক্স নাইনটি পেয়েছে নাইনটি এইট পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্ট সিক্স র্যাঙ্ক চব্বিশ পরগনা নর্থ টাকি রামকৃষ্ণ মিশন স্কুল অঙ্কন মন্ডল সিক্স নাইনটি পেয়েছে পার্সেন্টেজ নাইনটি এইট পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্ট চব্বিশ পরগনা সাউথ শারদা বিদ্যাপীঠ হাইস্কুল অভ্রদীপ মন্ডল সিক্স নাইনটি র্যাঙ্কে আসছি আলিপুরদুয়ার ফালাকাটা হাইস্কুল দাস সিক্স নাইন দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর হাইস্কুল অঙ্কন বসাক সিক্স এইটি নাইন নাইনটি এইট পয়েন্ট বিবেকানন্দ শিক্ষা শিক্ষানিকেতন হাইস্কুল অরিত্র দে সিক্স এইটি নাইন এইট পয়েন্ট ফোর থ্রি পার্সেন্ট बाकुड़ा मिशन गर्ल्स हाई स्कूल नेक्स्ट देवाद्रिता चक्रवर्ती 689 98.43 परसेंट सेवेंथ रैंक पूर्व बर्धमान अमरागढ़ हाई राय सिक्स राय 689 98.43% परसेंट सेवेंथ रैंक এবারে এইট র্যাঙ্কে আসছি কুচবিহার তুফানগঞ্জ নিপেন্দ্রনাথ নারায়ণ মেমোরিয়াল হাই স্কুল কুচবিহার জেলার তুফানগঞ্জ নিপেন্দ্রনাথ নারায়ণ মেমোরিয়াল হাই স্কুল অনির্বাণ দেবনাথ পেয়েছে নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট উত্তর দিনাজপুর শারদা মন্দির রায়গঞ্জ স্কুল এটা সত্যম সাহা সিক্স এইটি এইট

মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির সৃজন প্রামাণিক সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট নেক্সট রামকৃষ্ণ মিশন মাল বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা অরিত্র সাহা সিক্স এইটটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট বাঁকুড়া বিবেকানন্দ শিক্ষানিকেতন হাই স্কুল सिन्हा महापात्र 688, नाइनटीट पॉइंट परसेंट वीरभूम रामपुरहाट जितेंद्रलाल विद्यावन अरिजित मंडल 688, नाइनटीट परसेंट स्पंदन मौलिक रामपुरहाट जितेंद्रलाल জিতেন্দ্র লাল বিদ্যাভবন বীরভূম স্পন্দন মৌলিক সিক্স এইটি এইট নাইনটি বীরভূম নবনালন্দা শান্তিনিকেতনে সৃজয়ী ঘোষ সিক্স এইটটি পূর্ব বর্ধমান বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুল পাপড়ি মন্ডল সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন নেক্সট বাঁকুড়া কংসাবতী শিশু বিদ্যালয় সৌপিক মুখার্জি সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট नेक्स्ट पश्चिम मेदनिपुरे बेलदा प्रभाती बालिका विद्यालय विद्यापीठ उदिता रॉय 688 नाइन पश्चिम टू नई पार्सेंट पश्चिम मेदनिपुर मानसुका लक्ष्मीनारायण हाईस्कुलरित्र छात्रा सिक्स टू नाइन पार्सेंट চব্বিশ পরগনা সাউথ নেক্সট নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় পুষ্পক রত্নম সিক্স এইট কলকাতা রামকৃষ্ণ শারদা মিশন সিস্টার নিবেদিতা গার্লস স্কুল অবন্তিকা রায় সিক্স এইটি এইট এরা সবাই কুচবিহার স্কুল দেবাঙ্কন দাস সিক্স এইটি সেভেন নাইনটি এইট পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ সরলা সুন্দরী হাই স্কুল